রাজারা গরিব হলে মনটা রাজার মতোই থাকে, আর ছোট লোক হঠাৎ ধনী হলে তার অহংকার বেড়ে যায়। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময় অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। মৃত্যুর থেকে কঠিন হয়েছে জীবন, কেন দুঃখ কষ্ট বিপদ আপদ জীবনে ভোগ করতে হয়। মৃত্যু তার থেকে আমাদের মুক্তি দেয়। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। তুমি যখন ভালো কিছু করবে তখন অনেকেই তোমাকে দেখে হাসবে, তারপর তোমাকে দেখে হিংসা করবে, তারপর তোমাকে বাধা দেবে, তারপর তুমি সফল হবে। আপনার প্রিয় মানুষটাকে এই তিনটি প্রশ্ন করুন, তাহলেই বুঝতে পারবেন সে আপনাকে কতটুকু ভালোবাসে। নাম্বার 1, তুমি আমাকে কেন ভালোবাসো? নাম্বার 2, একদিন যদি আমার সবকিছু চলে যায় তাহলে তুমি কি আমার পাশে থাকবে? নাম্বার 3, আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? যত রাগ আর জেদ বেশি, তার জীবনে কেউ আর থাকতে চায় না। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান দিবে। কারোর সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই সমস্যা, মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না, আগের ফিলিংসগুলো ফিরে আসে না। দূরত্ব খারাপ জিনিস। কেউ ভুল বুঝলে এখন আর কথা বাড়াতে ইচ্ছা হয় না। যে যা বোঝার বুঝে বসে থাকো। নিজে নিজেকে কখনো খারাপ ভাববেন না, কারণ বদনাম করার জন্য প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তো আছেই। সব কথায় পাল্টা জবাব দিতে নেই, কিছু জবাব জানা থাকলেও চুপ থাকাটাই শ্রেয়। মেয়েদেরও চিন্তা হয়। কে বলেছে বেকারত্বের চিন্তা শুধু ছেলেদের? আমার মতন মেয়েদের জিজ্ঞাসা করো, যার মাথার উপর কোনো ভাইয়ের হাত নেই, বাবার মতো বয়স বাড়ছে। মানসিকভাবে বড় হতে হলে ঠকতে হয়, হারাতে হয়, কাঁদতে হয়, মরে যেতে যেতে বাঁচতে হয়।